কাছে প্রিয় হতে কখনোই পারে না। কিছু মানুষ ভালোবাসবে, আবার কিছু মানুষ ঘৃণা করবে, এটাই কিন্তু বাস্তবতা। এই বিষয়টাতে মন খারাপ করলেই হবে বোকামি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরেকটি vlog video নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটা শুরু করেছি শীতময় একটি সকাল দিয়ে। আজ ভোর রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমাদের যে পাতলা কম্বলটা ছিল, মানে সিঙ্গেল কম্বল, এটা এরকম ভারী না, কিন্তু শীত অনেকটাই মানে। এখন দেখি যে না, তবুও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে ভারী কম্বলটা বের করে নেই। ভালোই কিন্তু শীত পড়েছে 2-3 দিন যাবৎ। আর আমার ভয়েসটা একটু ভারী ভারী লাগবে, ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে আবারও। যেহেতু অ্যালার্জির সমস্যা আছে, এই কারণে এই শীতে কয়বার যে ঠান্ডা লাগবে তার কোনো হিসেব নেই। যতই সেবে থাকি না কেন তবুও দেখা যায় কি কোনো না কোনোভাবে লেগে যায়। আর এই তো নাস্তা করে নিচ্ছি, গতকালের বিরিয়ানি ছিল সেটাই খেয়ে নিচ্ছি। আর চলে এসেছি ছাদে, কম্বলটা হচ্ছে একটু রোদে দিব। 2 দিন যাবৎ রোদ ওই রকমভাবে কড়া উঠতেছে না, বাতাসের সাথে হালকা রোদ, তাই রোদের হচ্ছে প্রখরতা একটু কম, তবুও একটু রোদে দিয়ে যায় যতক্ষণ আসলে রোদটা পাওয়া যায় তাই ভালো। এখন প্রায় 11টার মতো বাজে, তবুও কিন্তু চারপাশটা কুয়াশা কুয়াশা একটা ভাব। এখনও পুরোপুরি কুয়াশাটা কাটেনি, সারাদিন মনে হয় এরকমই কুয়াশা কুয়াশা ভাব থাকে, রোদ থাকে তবুও একটা কুয়াশা কুয়াশা ভাবটা আসে। এবার মনে হয় শীতটা বেশি পড়বে এরকমই মনে হচ্ছে। এই চট্টগ্রামে এরকম শীত আসলে পাইনি, শুরুতে এরকম চট্টগ্রামে শীতটা পড়ে না। শীত শুরু হয় হচ্ছে একদম জানুয়ারিতে বা ডিসেম্বরের লাস্টের দিক থেকে একটু একটু শুরু হয়। এবার তো দেখতেছি হচ্ছে নভেম্বর থেকেই শীত শীত ভাব শুরু হয়ে গিয়েছে। আর ছাদের হচ্ছে এই মরিচ গাছগুলোতে অনেক মরিচ ধরেছে, একদম পেকে গিয়েছে মরিচ। তারপর তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। ছাদে থাকার ইচ্ছে ছিল, অনেক সুন্দর রোদ, হালকা রোদ, বসে থাকলে ভালো লাগে এরকম রোদে। কিন্তু বাসায় অনেক কাজ, তাই ভাবলাম যে বাসায় চলে যাই। এদিকে প্যাকিং চলছে, এই প্যাকিংটা হচ্ছে আদি তার বাবার জন্য। সে অফিসের কাজে একটু বাইরে যাবে, তাই তার এখানে প্যাকিং চলছে। কিছু কিছু জিনিসপত্র আমি গুছিয়ে দিচ্ছি, সে গোছাচ্ছে। আর তার হচ্ছে নাস্তা জাতীয় আইটেমগুলো খাওয়ার ইচ্ছেটা খুবই কম, ওইভাবে খেতে চায় না। খেলে দেখা যায় যে ভাত খেতে চায় না, এই কারণে এরকম অভ্যাসটা তার খুবই কম। আমার আবার এরকম হাবিজাবি খাওয়ার অভ্যাসটা অনেক বেশি। আমি বললাম যে তাহলে একটু আচার দিয়ে দিই বা অন্য কিছু ভেজে দিই, চিড়া বা মুড়ি এইসব। সে বললো যে না, অল্প করে তাহলে মুড়ি দাও। মুড়ি, বাদাম, চানাচুর এগুলো মিক্সড করে দিতে বলেছে, তাই আমি এভাবেই দিয়েছি অল্প করে। যদি খায় খাবে, না হলে দেখা যাবে যে অর্ধেকের বেশি থেকেই যাবে। গতবারও দিয়েছিলাম, ওইভাবে কিছুই খায় না, তাই অল্প করেই দিলাম। আর কিছু কিছু জিনিস হচ্ছে আমি উঠিয়ে দিতেছি আস্তে আস্তে করে, যেগুলা যখন মনে পড়তেছে তখন। অনেক সময় দেখা যায় কি যে কোথাও যেতে নিলে কিছু না কিছু জিনিস রেখেই চলে যেতে হয়, মনে থাকে না। আর একদমই হঠাৎ করেই চলে যাচ্ছে, ওইভাবে আগে থেকে জানতো না যে কবে যাবে। আমাদের জন্য কিছু কিছু বাজার করে দিতে চেয়েছে, কিন্তু কিছু পেরেছে কিছু পারেনি, এরকম ছিল। হঠাৎ করে চলে যেতে হয়েছে। আর হচ্ছে অফিস থেকে আসার সময় এগুলা কিনে এনেছিল। যেহেতু আমি নাস্তা করি মাঝে মাঝে বিস্কিট এগুলো হাবি যাবে আমার একটু পছন্দ, আদিতার জন্য নুডলস, তারপরে হচ্ছে আমার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলা প্রায় শেষের দিকে। বাড়িতে যাওয়ার ইচ্ছে ছিল এই ডিসেম্বরে, কিন্তু যাওয়া হবে না একটা কারণে। তাই ভাবলাম যে যেহেতু শেষ, বাড়িতে এখন আর যাচ্ছি না, ছোট ছোট দুইটা প্যাকেট এনে দাও, যদি আমার লাগে তাহলে তো লাগবেই, আর যদি না লাগে এভাবেই থাকবে, অন্য সময় ব্যবহার করতে পারবো। আর এদিকে এনেছিল হচ্ছে গরুর মাংস। আমার যেহেতু গরুর মাংসটা এরকম পছন্দ না, আমার একদমই খেতে আসলে ইচ্ছে করে না গরুর মাংসটা। আমার মুরগির মাংস বরাবরই পছন্দ। গতকাল মুরগি একটা এনেছে, তাই হচ্ছে আজকে আর আনা হয়নি। ওই এগুলা সব কিছু মিলে যতদিন আসলে খাওয়া যায়, পরে আমি কিনে খাবো। আমি কিনে খেতে পারি, আমার এটার অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। হোস্টেল লাইফে ছিলাম তখন খেয়েছি অনেক। এত জিনিস ফ্রিজে রেখে এতদিন খেতেও ভালো লাগবে না, তাই ওইরকমভাবে আমি কম কমই আনতে বলেছি, ওইরকম বেশি কিছু আনতে বলিনি যে আমি কিনে খেতে পারবো, সমস্যা নেই। আর এদিকে বিকেলে নাস্তার জন্য একটা চিকেনের পুর তৈরি করে রেখে দেবো, সেটা একটু গোছগাছ করে নিলাম এখনই। চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, পরে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে চিকেন সব কিছু দিয়ে একটা পুর বানাবো, সেটা একটু গুছিয়ে নিলাম। তারপর একটু আচার বানাচ্ছি। আমি রান্নাটা আসলে মাঝখানে করে ফেলেছি, যখন কাপড় গুছিয়েছি তখন কাপড় গুছিয়েছি আর দুই চুলা রান্না বসিয়ে দিয়েছিলাম। এত ব্যস্ততার মাঝে আসলে ভিডিও করতে মনেই ছিল না, আসলে করিনি ভিডিওটা। তাই ভাবলাম যে একটু আচার বানাচ্ছি, এটা একটু শেয়ার করি। এটা দুপুরে রান্নার পরেই রান্না সব কিছু শেষ, এখন একটু আচার বানাবো। আচারটা কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম যে জলপাইটা আমি এভাবে রেডি করে রেখে দিয়েছি আর বানিয়ে নিচ্ছি এখন আচারটা। বেশি টাইম লাগবে না, যেহেতু রেডি করাই ছিল।
এখানে একদম সিম্পলভাবে আচারটা বানাচ্ছি, সব কিছু দিয়ে আচারে যা যা লাগে আর কি। আর আচারটা হচ্ছে আমার অল্পই হচ্ছে, 1 কেজির মতো হচ্ছে আমার জলপাই ছিল, তারপরে বিচি কয়েকটা আমি ফেলে দিয়েছি, এতটা রাখিনি। এই পৃথিবীতে আমাদের ভালোবাসার মানুষও যেরকম আছে, আবার ঘৃণা করার মানুষও কিন্তু আছে অনেক। তাই সবার মন জগিয়ে চলার চেষ্টা করাটাই কিন্তু বৃথা। আমার মনে হয় যে অন্যকে খুশি করার জন্য নিজেকে পরিবর্তন করার কোনোই প্রয়োজন নেই। যদি আপনি বুঝেন যে না, আমার নিজেকে একটু পরিবর্তন করতে হবে, তাহলে করবেন, না হলে না। অনেকে কিন্তু অনেক কথাই বলবে, কেউ পজিটিভ কথা বলবে, কেউ নেগেটিভ কথা বলবে। পজিটিভ কথাগুলো নিজের মতো করে নেবেন, নিজের মতো করে নিয়ে যদি বুঝেন যে না, আমি একটু পরিবর্তন হলে আমার জন্যই ভালো, তাহলে হবেন। তা আপনার নিজের উপরে নির্ভর করবে, অন্যের কথা শুনে না। আর যারা নেগেটিভ কথা বলবে তাদের কথা একটু পরেই ভুলে যাবেন, কারণ এই কথাগুলো মনে রাখলেই কষ্ট পাবেন, কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই হবে না। যারা এই কথাগুলোকে মেনে নিয়ে কষ্ট পায় তাদের আসলে এটা বোকামি করা হয়। অন্যের কথায় কষ্ট পেয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই নেই। আমাদের কিন্তু এভাবেই চলতে হবে। বেশি ইমোশনাল হয়ে গেলে আসলে নিজেরই ক্ষতি, তাছাড়া অন্যের কোনো ক্ষতিই হবে না। আমি ভয়েস দিচ্ছি আর গলাটা মনে হয় চেপে চেপে আসতেছে, আমার কথাগুলো একটু অন্যরকম শোনা যেতে পারে, কেউ কিছু মনে করবেন না, কারণ যেহেতু বললামই প্রথমে ঠান্ডা ঠান্ডা ভাব শুরু হয়ে গিয়েছে আমার, কখন যে পুরোদমে ঠান্ডা লেগে যায় বলা যায় না। ওষুধ অলরেডি কন্টিনিউ করছি, তবুও এই অবস্থা। যাই হোক, আচার পুরো রেসিপিটা দেখালাম একদম শর্টকাটে, আর একটু টাইম লেগেছিল, অল্প টাইমই লেগেছিল, তার মধ্যে আর একটু বেশি টাইম লেগেছিল, পুরোটা আসলে দেখানো হয়নি, অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। যাই হোক, এই তো আমার হচ্ছে বিকেলের নাস্তাও রেডি। দুপুরে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি, তারপর বিকেলবেলা চলে এলাম। মানে পুরো দিনের ভিডিও একটু ক্লিপ ক্লিপ নিয়ে, ছোট ছোট ক্লিপ নিয়ে আসলে সাজানোর চেষ্টা করেছি, যাতে পুরোটাই দেখানো সম্ভব হয়। বেশি বড় করতে গেলে বড় বড় ক্লিপ নিতে হতো, এটা অনেকের কাছে ভালো না লাগতে পারতো, তাই ছোট ছোট করে আসলে ভিডিওটা সাজিয়েছি। মজার একটি নাস্তা যা আমার মেয়েরও খুবই পছন্দ, মেয়ের বাবারও খুবই পছন্দ, ঝাল জাতীয় নাস্তা। এমন নাস্তা হলে তাদের আর কিছু লাগে না, তারা সুন্দর খায়। কিন্তু মিষ্টি জিনিস বানালেই তাদের হচ্ছে মুখ হচ্ছে অন্যরকম একটা চেহারা হয়ে যায় মুখের। এই কারণে এখন মিষ্টি জিনিস খুবই কমই বানানো হয়। আমার ভালো লাগলে কী হবে, আমি এখন খাওয়াটা কমিয়ে দিয়েছি তাদের জন্য। একা একা আসলে কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।